ওই একবার উঠে চলো কলা, ওই মায়ান আসবে এসেছে।
ওই আরে ও
প্রাণের না ওরে ওই অটো অটো প্রাণ না তো গো, ওই উঠে চলো, ওই উঠে চলো প্রাণ না তো গো মেরে। একটু উঠে চলো স্বামী গো। ওরে সোনার ভরত ও টেনে তোলে। প্রাণনাথ, একটু বার চলো স্বামী গো, আমি আর সইতে পারি না। ওরে সোনার ঘর ওইদিকে তাকিয়ে গালি তো হবে না, আমি উপরে গাছ থেকে নিচে যাচ্ছি, আমার সাথে যে গাবে আমার দিকে তাকিয়ে গাবে। ওরে নয়ন জলে চলো চলো না তো বুকে ভেসে যায়, ওরে নয়ন জলে চলো চলো না তো বুকে ভেসে যায়। হাই ভগবান, তবে মারে আমার স্বামীর কাছে তুলেছি, তবে আমার পতিকে একটিবারে মারে তুলেছি, এই মাটা আমাকে একটিবার ভাসাতে হবে, তবে একটিবার আমি ভাসিয়ে নি।
ওই তার
ওই আরে ও কলার ওই মারো হে, ওই একবার ভেসে চলো দান, ওই বায়াকের পরে গো কলার মারো।
আরে ও কলার
ওরে ওই বা কথা হারিয়ে মারো রে ওই সামনের বাকে, ওরে এ বা কথা হারিয়ে মারো রে ওই সামনের বাকে।
এই তার ওই তো এদিকে
ওরে ওই এক পায়ে ওই দুই পায়ে বেউলা মারি খানি পান, ওরে এক পায়ে দুই পায়ে বেউলা মারি খানি পান।
ওরে দাদা,
আমার
তবে একটা কথা বলি দাদা। দাদা হ্যাঁ বলো দাদা।
আমার কথা শোন, তুই আজ নদীর ভাবমূর্তি বুঝেছিস আরে, নদীর ভাবমূর্তি বুঝেছিস আরে।
না তবে বুঝবো কেমন?
আরে ভাটির জোয়ার আজ উজানে যাচ্ছে,
আরে ভারত সরকার তুই আমার কথা বুঝতে পারছি না।
উজান পানি ছেড়েছে,
আরে ভারত সরকার এখন নতুন পার্টি ছেড়েছে।
উজানে পানি ছেড়েছে তাই না?
হ্যাঁ বলো।
আমার কথা শোন, উজানে পানি ছাড়ার কথা শুনে আমি এই সার দিয়ে মাছ ধরার জন্য সার বসাইছি।
তবে একটা কথা বলি দাদা, তবে কালকে যখন নাক দাইতে দিলাম তাহলে আলমডাঙ্গার বুকি দেখাশোনা, তবে আমি একটা কথা বলি ধরো দাদা, তবে এই জায়গার থেকে আলমনগর বলো শহর দিকে আমি এই জায়গায় সাড়ে সাত বস্তা খোল দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কথা বল শুনি। এই জায়গায় এত জায়গা তুই পাও না রে শালা, তুমি আমার জায়গায় সার দিতেছ, এই জায়গায় সার আমি দিছি।
হ্যাঁ না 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 ওইরাম নাই ওইরাম নাই।
আরে শালা সার আমি দিছি রে, আরে সার আমি দিছি রে, আরে সার আমি দিছি।
আরে শালা আরে শালা এই জায়গায় আমি
এই মিয়ারা, এই মারামারি করছো কি করে?
তবে দেখো মাসিমা।
দেখো মাসিমা, এই জায়গায়
হ্যাঁ, এখানে মানুষ নদীর ঘাটে স্নান করতে আসে, তোমরা এই ঘাটে মারামারি বাঁধে।
হ্যাঁ মাসিমা।
মাসিমা তুমি আমার কথা শোনো, আমি কালকে বাড়ি আগো আমার কথাটা তো শুনবা।
কত বড় বিয়াদব দেখো তিনি। এইটুকুন বয়স আমার বিরাশি বছর, ছয় ছেলের মা আমি কান্তা চলে নারী। কেন বৌদি বলা যাচ্ছে না মাসি না বলে?
দেখো মাসিমা আমার কথা শোনো, এ থেকে এই জায়গায় আমি সার দিয়েছি, আমার স্যার ও মাছ ধরবে।
না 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 ভুল বললে তো হবে না মাসিমা। তবে দেখো মাসিমা, আমি কালকে তো নাক দাইতে দিয়েছি খেলা স্টেশনে এসে দেখাশোনা, এই জায়গায় এসে বড় বাজার থেকে খোল দিয়েছি।
আর তুমি কোন চার দিয়েছ? হ্যাঁ, আচ্ছা তোমরা দুজন কি হও?
আমরা দুই ভাই।
আমরা দুজন ভাই
তোমরা মাছ ধরছো,
হ্যাঁ
মাছ ধরতে আইছি, মাছ ধরে নিয়ে তোমার মার কাজ দেবো।
মাছ ধরে রাখবা কনে? এক ঝোলাই,
এই যে আমার ঝোলা, ওই শালা ঝোলা আছে
এই যে ঝুলা,
এই ঝোলায় রাখবা,
নাকি?
এই ঝুলায় রাখবো,
হ্যাঁ
এই ঝোলাই কে নিয়ে যে বাড়ি কনে দিবা?
বাড়ি মার কাজ দেবো।
মায়ের কাছে
তোমার মা আর ওর মা কয়টা মা?
একই মা।
আমার ও যে মা, আমার সেই মা, হ্যাঁ আমরা দুই ভাই।
ওরও যে মা তোমারও সেই মা। তাহলে তোমাকে দুই ভাইয়ের মতন বোকা সুদা আরে চুয়াডাঙ্গা ঝুলাই কেউ আছে?
কেন মাসিমা?
কেন গো কেন গো?
মাছ ধরছো এক ঝুলাই থইছো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এক জায়গায় দুই ভাই চাপ দিচ্ছ, বাড়ি নিজে এক জায়গায় দিচ্ছ, আবার তোমার মা কুইকে হেতা দুই ভাই রেঁধে দিচ্ছ।
হ্যাঁ, ছোট বাজাও ছোট বাজাও।
এটাও তো ঠিক।
আরে আমরা শালার অজাতে একটা গন্ডগোল করতে গেলে
মন্দির বোকা আছে ধরা।
তাহলে তুমি শালাটা রুইদাস, আমি একটা হরিদাস।
আরে শালাটা হরিদাস, চল সামনে আগে গেলাম মাছ সামনে আগে ধরি আগে।
হ্যাঁ যা যাই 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 যাই।
দাদা এখন
হে দাদা, আমি আগে আগে যাই, তুই পেছ পেছাই।
হ্যাঁ আমি তো পাশে আছি যা।
আরে ঝড় তো লাগলে আগে ছোট গাছেই লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ তুই যা তুই আগে।
দাদা, এ দাদা, আরে জলে আগুন ধরে গিয়েছে।
শালা তোর মতন পাগল আমার জগতে আছে কেউ? আরে শালা পানিতে কোনদিন আগুন ধরে না খারে?
কেমন কেমন কেমন?
আরে জলে কোনদিন আগুন লাগে?
হ্যাঁ দাঁড়া তুই, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে এ দাদা, আরে কি জানো পিক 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 করে ভাই যাচ্ছে।
ওই পানির উপর
ওরে মেয়ে হলে ফলে আমি বিয়ে করবো।
ওই শালা পেয়ে হলি কিন্তু খানে
কেমন
বল আমি দেখতে আসছি।
তাই তো।
তাই তো মন আমার মনে হচ্ছে দূর থেকে কেন কলার ভার ভেসে আসছে। আরে কলার মালে ধরে ধরে একজন বসে আছে, তার পাশে একটি মোমের বাতি টিকটিক করে জ্বলছে, তাই ভেবেছি একবার যাবো সেখানে। সে ভূত না পেতনি কেউ না দত্ত আমি একবার দেখতে চাই।
কে কে কথা বলো, সাড়া দাও।
আমার মনে হচ্ছে দূর থেকে আমাদের কেউ চেনা চেনা মুখ মনে হচ্ছে, আমার মনে হচ্ছে অতি চেনা মুখ দাদা, তাই ভেবেছি একবার যাবো যে দেখি কে কে বেহলা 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 দেখি বেহলা,
তোমরা এসেছো দাদা?
তোর বেশ কেন বেহলা? তোর পরনে দেখছি সাদা শাড়ি বেহলা, তোর হাতে নেই শাখা বেহলা, তোর শীতে নেই সিঁদুর বেহলা, তোর এ বেশ কেন বেহলা? একবার সত্য করে বল বেহলা, তোর কি হয়েছে বেহলা? একবার বল সত্য করে কি হয়েছে বেহলা?
ও দাদা, আর তুমি কি জানো না দাদা, এই হিন্দু শাস্ত্রে একটা নারীর যখন স্বামী মারা যায়, সে রঙিন শাড়ি শাখা সিঁদুর দিয়ে কিছু করতে পারে না দাদা।
আমি বুঝতে পেরেছি বেহলা,
আমাদের কপাল পুড়েছে দাদা।
আমি বুঝতে পেরেছি বেহলা, তোর কপাল পুড়েছে বেহলা।
তবে তোর কপাল পড়ে গিয়েছে দিদি।
এতে আমাদের আর দুঃখ কিসে বেহলা? এক এক করে ছয় বোন যখন আমার ঘরে বেহলা, আমি বুঝতে পেরেছি বেহলা, আমি মাকে দিয়ে বুঝে সুঝে বলবো আমাদের বেহলারু বেহলারু কপাল আয় গো বেহুলো ফিরে বাড়ি চল, তুই যে
না দাদা না,
তুই আমার ছোট আমি তো তোর ভাই বেওলা।
আমার ছোট ভগ্নী,
দাদা।
তুই আমার আমি তো তোর ভাই।
পাগল আর তোমার জন্য মাজন্নি বেহলা কে যে পাগল
ও দাদা যাব রে, যাব না, যেতে আর হবে না।
বেহলা।
ও দাদা মরিয়াছে বেহুলা, আমি দাদা গো যাব না আমি। ও গো দাদা,
আল্লাহর গান একজনের দুয়ার ভিতরে মাটি বান্ধা। দেখ বেহলা, এই নদীর জল দিয়ে ভরা রূপ যৌবন নিয়ে ভেসে গেলে বেহলা তোর নদীকে সর্বনাশ করে বেহলা, আমাদের জাতির কুলে কালি লাগবে বেহলা, তাই ভেবেছি আমি তোকে যেতে দেবো না বেহলা, আমি বাধা হয়ে থাকবো।
ও গো দাদা দিও না বাধা, ওরে ও তুমি দাদা দিলে গো বাধা, যেতে আমি আর পারবো না। দাও, আমি কেমন করে শিবের করে যাব?
দেখ দাদা, আমরা বুঝতে পেরেছি দাদা, বেহুলা তার মরা পতি নিয়ে পাষাণে বুকে বেঁধে নদীর জলে ভেসে যাচ্ছে, তাই ভেবেছো আর কোনোদিন বাড়িতে ফিরে যাবে না। এই মরা পতি নিয়ে আমার মনে হয় অজানার বেশি পাগল হয়ে গেছে। দেখ বোন বেহুলা, আমার একটি কথা শোন বোন, এই ভরা চুপ যৌবন নিয়ে নদীর জলে যদি তোর তো সর্বনাশ করে বোন, তাহলে আমাদের জাতির কুলে কালি লাগবে বেহুলা। তার বরং তুই আমার একটি কথা শোন বেহুলা, এই খঞ্জর দিয়ে গেলাম বেহুলা, এই খঞ্জর তোর কাছে রাখবে বেহুলা, তোর যদি কেউ সর্বনাশ করতে চাই বেহুলা, এই খঞ্জর তুই বুকে মেরে তোর নিজের জীবন নদীর জলে বিসর্জন দিবি। চল দাদা, আমরা বাড়িতে মাকে বুঝিয়ে শুনে বলবো, আমরা বাড়িতে মাকে বুঝিয়ে শুনে বলবো।
দাদা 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 দাদা, ও দাদা গো, ও দাদা।
বিদায় দাদা। হেঠে গেল বিষম আবার গোদার ব্যাকে যাই বেহুলা, দেখো ওঠে গেল বিষম।
আজকে তুমি আমার এই পথ আটকে আছো, তোমার পদটা তুলে নাও, আমার মার ভাসিয়ে নিয়ে যাই।
বাহ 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 বাবা, আমি এক যুগ বারো বছরের নদীর এপাশে এক পার ও পাশে এক পা দিয়ে আসি, এখনো তিন বারো ছত্রিশ বছর থাকবো, তারপর আমার সাধন সিদ্ধি হবে, নইলে আমি এখান থেকে পার করতে পারবো না।
না গো না, আজ তবে তুমি কে?
আমি গুদা
ও সেই বীর গুদা। তবে শোনো গুদা, আজ তোমার পদখানি উঠাও, আমার পতির মার আমি ভাসিয়ে নিয়ে যাব।
বেশ তো, আমার এই পদদল দিয়ে কত লঞ্চ স্টিমার গেল, আর তোমার তোর সামান্য কলার ভেওয়া, আরে কলার ভেওয়া গেলে তোমারই বা কি হবে?
তবে আজ যদি তুমি এই পদখানি না উঠাও, তোমার পদতল দিয়ে যদি আমার পতি লেগে বেঁচে যায়, তোমার পদ ছাই আমার পতির গায়ে লাগলে আমার পতি পচে গলে যাবে, আমার যে অবকলঙ্ক, আমি যে অসতী হয়ে যাব।
বাহ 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 বাবা, কত অসতী আমার গঙ্গা জলে ধুয়ে হাসছে সতী, আর তুমি তো কোথাকার সতী, আমি এই পদ তুলতে পারবো না, এই পদ আমি এখনো চব্বিশ বছর দিয়ে।
ও গোদারে, কোথায় উঠাও তোমার পাও গাড়ি, ভুলো না রে যাব আমি, আমি আমি নিত্য দুটা রে।
তোমার এবার সিজাই দাঁড়ি না বলিলে শুইয়া দিব।
আজকে তোমার ডাক্তার গোদারে ওরে সত্যি করে আমার পিছনে আমারে আমার পতি দিয়ে
অনেকজন আগো কন্যে, একবার আমার সদর গেটে এসেছেন দেখি তোমার প্রতি মরা না তাজা কিসের গন্ধ ভেসে আসছে মনে হচ্ছে।
আমার প্রতি মরা, আমার প্রতি গন্ধ হয়নি গোদা, আমার প্রতির গায়ে মাতর চন্দন সোয়া চন্দন ছিটিয়েছি, তারই বাসনা করছে।
আতর চন্দন সুয়া চন্দন মাখিয়ে দিয়েছে, গন্ধের জলে কিন্তু লোক কেউ দাঁত পাচ্ছে না। তোমার স্বামী মরা না তাজা গো?
না, আমার প্রতি মরা।
কন্যে
ও গোদা ও গোদা রে,
আগো লোকজন বলছি বাঙালের হাইকোর্ট দেখাচ্ছে, মানে উনি বলছে ওইসব কথা বললে পারে মরাপতি শুনতে পারলে ধনুক ধরবে তোমার বুকে। আরে মরা মানুষ যদি তাজা মানুষের ধনুক ধরে।
বাহ বাহ, তা কোনোদিনই হতে পারে না।
দেখো নারী, আমার জীবনে তোমার মতো রূপ যৌবন আমার নারী কোনোদিন দেখিনি, তাই তোমার রূপে আমি পাগল হয়ে গেছি। তুমি যদি স্বইচ্ছা আমার সাথে আমি ছলে বলে কলে কৌশলে তোমাকে বিবাহ করতে চাই, তোমাকে আমি বিবাহ করতে চাই। হ্যাঁ, তোমার মরাপতি গঙ্গা জলে ভাসিয়ে দাও, সাপ করে খাইয়ে যাক।
ও গুদারে, মরা মরা বলো তারে, মরার পায়ে কাটি তোরে, তোর ভরা বাঁচাবো গঙ্গা
আগো আগো, আরে দুপুর বেলা করে রাতের ভয় দেখাচ্ছে।
হ্যাঁ
এটা দুপুর বেলা।
এগুদা
তুমি যদি স্বেচ্ছা আমার সাথে বিবাহ না করো, তোমাকে আমি জোর করে বিবাহ করতে চাই। তোমার মতো রূপ যৌবন আমি কোথাও কোনোদিন কোনো নারীর দেখিনি, তাই তোমার রূপে আমি পাগল হয়ে গেছি। একবার তুমি স্বেচ্ছায় যদি আমার সঙ্গে বিবাহ করতে রাজি না হও, আমি জোর পূর্বক তোমাকে বিবাহ।
হাই ভগবান, আজ পড়েছি সমনের হাতে খানা খেতে হবে সাথে। তবে আজ আজ আমি ওর সাথে গায়ে জড়াতে পারবো না, তবে ও আমার সতীত্ব নষ্ট করবে। তার আগে আমি ছলে বলে কলে কৌশলে ওর হাত থেকে আমি রক্ষা পেতে চাই।
कहाँ बाबू
পূজা, আজ তুমি কি বললে?
হ্যাঁ,
এই মরাপতিকে ছেড়ে দিব আর তোমাকে বিবাহ করবো?
तो एकला छोड़ के जाओ।
তুমি আমাকে বিবাহ করবে, তোমার বড় সুখে শান্তিতে আমি রাখবো।
আমিও তো তাই বলছি, এই মরা পতির সাথে আমি কেন যাব?
হ্যাঁ, কেন তুমি যাবা?
আমার এই জীবনটা আমি কেন নষ্ট করব?
কেন তুমি মরা পতি কুটকন্যা উপর বেড়াবা? তোমার তাজা পতি সামনে দাঁড়িয়ে রয়েছে।
প্রভুদা, আমাকে না, আমার না তোমার খুব পছন্দ জানো, আমি তোমার সাথে বিয়ে করব।
আমারও তোমার খুব পছন্দ। বেশ তো,
তবে একটা কথা, আমার কিন্তু শর্ত আছে।
বলো একবার কি শর্ত?
তোমার বাড়িতে কে কে আছে তাই বলো।
আমার সামান্য ছোট সংসার, আমার সংসার একের সামান্য ছোট সংসার।
ছোট সংসার,
আমার সংসারে মাত্র তিনটে বউ, খালি খালি তিনটে বউ, একে ছোট সংসার।
আর আর বাবা মা, আর ও তাই নাকি?
আর মাতা পিতা আর রাম লক্ষণ গুলা, এই নিয়ে আমার সংসার। হ্যাঁ,
বলছে আমার মাত্র ছোট সংসার, মাত্র তিনটা বউ, পিতা মাতা, আর কেউ নেই।
একে ছোট সংসার।
বলি শোনো গুদা, আজ আমার কয়টা শর্ত আছে, আমার কথায় যদি তুমি রাজি হও তবে তোমার সঙ্গে আমি বিবাহ করব।
বলো তোমার শর্ত, আমি রাজি আছি।
আজ তোমার তিনটা বউ আছে, বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে, পারবে?
আরে তোমার মতো নারী যদি আমি পাই, তো এসব কানা খোড়া ঠুসো মুখে ঠুসো মুখে এইসব আমি নাই কি করবো? ওরে বাবা, খালি তোমার নেবে না, তোমার নেবে না।
আমি তো সতীনের ঘর করবো না।
দিলাম তো রাম লক্ষণ গুলা।
আগুন দিয়ে দাও, তোমার পিতা মাতাকে নিয়ে ফেলো।
আরে পুরুষ বুড়ো করলে গেল রে।
ও গুদা, আজ সব তুমি করেছো, সব কিছু করেছো।
দেখো কন্যা, আমি আমার তিন স্ত্রীকে বাড়িতে বাইর করে দিয়েছি, আর আমার মাতা পিতাকে গলা টিপে হত্যা করেছি, আর রাম লক্ষ্মণ গুলা দিয়েছি পুড়িয়ে। এখন আমার
এই শোনো, আর একটা শর্ত আছে। আজ আমি তোমার কাছে শুনেছি তোমার পায়ে নাকি আশি মনোজনের গোদ আছে।
এই গোদে তোমার কোনো অসুবিধা হবে না।
না, আমার গোদ তুমি এসো।
এই গোদের তুমি তিন তিনটে বউ পার হয়ে গেছে, তোমার কোনো অসুবিধা হবে না।
না না, ওই গোদ,
আর তুমি আর আমি যখন বিছানায় শুয়ে থাকবো, এই গোদ আমি সুতুলি দড়ি দিয়ে চালের মাথা দিয়ে
আরে যদি শুয়ে পড়ে মানে
খালি গোদ কাটিবি, এই গোদ কাটলে আমার কোনো অসুবিধা হবে না তো?
আমি মরে যাবো একদম। আরে না, আমি ওষুধ জানি, আমি ভালো ওষুধ জানি, আমি ওষুধ বানাবো।
হ্যাঁ, কি তোমার কি কি ওষুধ আছে গো?
আরে ওষুধ আছে, তুমি কেটে এসো তারপরে বলবানি।
ওষুধের নাম আগে শুনি, বলো।
নাম শুনবা?
হ্যাঁ বলো।
এইটা পাঁচ কেজি সোডা, পাঁচ কেজি লবণ, আর এক কেজি চুন, এক কেজি কারেন্ট ধানের গুঁড়ো, তার সাথে আরো লেবুর রস দেবো পাঁচ কেজি, পাঁচ লেবুর রস।
পাঁচ তিরিশ। হ্যাঁ, লেবুর রস আছে, খালি খুব তাড়াতাড়ি সারবেন তাই না?
হ্যাঁ, আরে খুব তাড়াতাড়ি সব ইয়াসিড দেবো, ইয়াসিড এক লিটার ইয়াসিড।
তাহলে আমি যাই। আচ্ছা আগো লোকজন,
বলো গো, বলো বলো বলো।
আমার বাড়ি কমবে গো?
তবে একটা কথা বলবো, বিশ্বাস করবেন তো?
বলো শুনি। অবশ্যই বিশ্বাস করবো।
ওই সময় কামার কিন্তু অনেক কিস্তি তুলেছে, বুঝেছো?
আমার কিস্তি তুলে চলে গেছে
হ্যাঁ, ইন্টু পাই চলে গিয়েছে হ্যাঁ, ইন্ডিয়া।
ইন্ডিয়ায়।
আর ওই সময় কামারের বউ কিন্তু খুব রূপ চেহারা।
এবার উপরে আর কিস্তি, ওই কিস্তি সে চালাচ্ছে।
হ্যাঁ, ও কিন্তু আছে। হ্যাঁ, তবে দেখো তোমার উপকার হতে পারে বাজার।
হ্যাঁ,
ওই দেখ, দেখো কামারের আর এক বউ চলে গেছে।
আরে কামাননি, আরে কামাননি,
কি ডাকে কমান্ডি কমান্ডি কত কিস্তি আলা নাকি? সেই দিনকে কিন্তু ওই জায়গায় যে গার ব্লাউজ পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছিল, তুমি আজকে কি নিতে এসো?
আরে আমি তোমার কিস্তি নিতে আসিনি।
আমাকে টাকা টাকা নেই বাবু।
আগো আমাদের টাকা নেই, ব্যবসা কামাই যাচ্ছে আমার।
বলছি শোনো শোনো, এই কামার দোকান তো ঝাই ঝুল দেওয়া ভালো পরিষ্কার।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
কামার বলছো গেছে ইন্ডিয়াতে, কামারের কাজ করে কিটা?
চেয়ারের সামনে দেবো কত বসতে যাবে।
এটা আবার আমি
তুমি করো। আগে তোমার হাত পা বসাস ভালো
রস থাকবে না এখানে, ওভারলোড হয়ে যায়, তারপরেও হাত একবার
তাই। আগো তোমার চেহারা,
এই খান কি ছেলে করে চলে তো যায়, ফিলাকি লোড করে মাঝে মধ্যে।
আগো শোনো শোনো, এত ভালো আর তোমার ফেলতে চলে গিয়েছে।
কিস্তি তুলে এসে সেখান কি ছেলে তো পারে না।
তোমার মতন বউ যদি আমার হয়তো সাত দিন না খেয়ে দাঁত মিটতে পড়ে থাকতাম ঘরে, তাও তোমার থুয়ে যেতাম না।
তাও বাজার করা লোক নাই।
আগে এদিকে এসো।
তা আপনি কি করতে এসেছেন?
বলছি আমি গোদ কাটতাইছি, গোদ।
হ্যাঁ, ভূত আমি কাটতে পারবো না গো। শোনো, ভূত গাড়া কাজ আমি করি না।
এই গোদ কাটা
আগো বলছি তোমার পয়সা করে দিবানে দেবানে, বলছি কাজটা করে নাও।
তোদের মধ্যে তুত লাগাই বাকি রাজ্য কথা ঘরে না আমার দিবানি তাকে দাও। না না না, এই সেই দিনকে একবার এক জায়গায় কাজ করছে, দৌড় মেরে টাকা দিনি, দিয়ে মুখে তুলাম সেই যন্ত্রপাতি।
আর আর একটা কথা শোনো, আমাদের গ্রামের রেওয়াজ তুমি জানো? আমাদের গ্রামের রেওয়াজ যেহেতু কাজ করে।
না না, আমি করবো না রে। শোনো, আমার নগদে নগদে দেবেন, তারপরে করবো, বাকি কাজগুলো করতে রাজি নেই।
হ্যাঁ, তোমার নগদ করি সাত গায়ে বাড়ি, বাকি কাম নাহি করি, তাই তো? আগে শোনো, এই সামনে যে ধান লাগাই মানুষ, এই ভাদ্র মাসে যখন ধান উঠবে না, তুমি দুমুইকে শেখালেন মামার বাড়ি, তোমার ধান লোড করে দেবো।
ওরে মহাকিরমিনাল, বোঝো গো ঠাকুর বাজার শুনেবেন, বলছে এই ভাদ্র মাসে ধান উঠবে, আমার বাড়ি যাবা দু মুখে শেখালিনি, মানে এই ফাঁক দিয়ে ভরবে আর ওই ফাঁক দিয়ে উনার ধান উনার বাড়ি থাকবে, তা হবে না।
আহা হা হা,
গোলা বেশি হয়ে গেল নাকি?
যাচ্ছি। হ্যাঁ।
তোমার দেবানে?
দেবেন তো?
হ্যাঁ দেবান না।
ওরে এক কোপো দুই কোপো তিন কোপো হইল গো এক।
আমার খুব মাইকে
আরে তিন রকমের কালে গুড়া, তিন রকমের কালে গুড়া। এই থাম, আমি কেটে কেটে পাচ্ছি না। ওই মেয়ে ছেলে, ওই বিনয়, ওই ওই কাকা, এই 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 কাকা যে হয়ে যাবে খুব করে তোর মাথায় আমার ট্রেন এখন সমিতির বাপ আইবে।
কি হইল গো, কি হইল বলছি?
আজকে পণ্যের সারও থাকতে পারে নাও পারে। আমার টাকা দেন।
এই যে স্টেশনের কাছে বাজার বসে না, এই বাজারে অনেক দোকান আছে, অনেক দোকান আছে।
হ্যাঁ, এখানে প্রতিদিন বসে, প্রতিদিন বাজারও আছে।
এমনি ওই মেয়েটার স্বামী চলে গিয়েছে, তুমি আবার কান্না করে টাকা দিয়ে চলে যেতে কি টাকা তুমি?
বলছি
কাজ করে টাকা দিচ্ছে না।
আরে বাড়ার শালি, প্রত্যেকটা দোকানেতে জিজ্ঞাসা করতে কত দোকানে প্রায় লেখা খায় পয়সা দিয়ে।
তুই সেই রাস্তায় যাবি, সেই রাস্তায় ছাই পড়বে। ও ভগবান, ছাই পড়বে। গুলামের ঘরে গুলাম। মামা করিস না।
দেখো কন্যা, আমার সমস্ত শরীর, আমার সমস্ত শরীর রক্তে ছলাবলা হয়ে গেছে, আমার সমস্ত শরীর জ্বলে যাচ্ছে।
এ গুদা, তফাৎ যাও, তফাৎ যাও, তফাৎ যাও।
একবার তুমি তোমার ঔষধ লাগিয়ে দাও দেখি।
আরে আমি লাগালে কাজ হবে না, যার লোক সে লাগাতে হয়। ধরো, এই হাত করো। ওরে ঘরে নারী রে তারে বললি মা, ওরে হে যারে বলি ঘরে নারী গুদা তারে বললি মা। হে গুদা, আর শোনো শোনো বীর গুদা, তোমায় দিলাম বর,
একবার কে তুমি বলো সত্য করে শুনি, কে তুমি?
আমি সেই বেহুলা সতী।
বেহুলা সতী? তাই তো মা, আমি যে বড় অপরাধ করেছি তোমার কাছে মা, তাই ভেবেছি আমার করজোড়ে তোমার মিনতি করছি মা, একবার তুমি আমায় ক্ষমা করে দাও মা, একবার তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওরে গুদা, আজ তুই অপরাধ করছিস, তোর এই পাপের কোনো ক্ষমা নেই, কোনো নিস্তার নেই। ওরে ওরে বীর গুদা, তোমায় দিলাম বর, তালের মূল হয়ে থাকো এই নাবাকের পর, কোনোদিনও পারি যদি আমার পান প্রতি দিলাইকে, সেই দিনে না মানব রূপ দিব।
বেশ তো মা বেহুলা, তুমি আমার অভিশাপ দিও না মা বেহুলা, তুমি যাবে কোথায় একবার বলো সত্য করে শুনি।
আমি নিত্য দুপার বাঁকে যাব।
বেশ তো, তোমার নিত্য ব্যাগ যদি আমি দেখিয়ে দিই তোমার অভিশাপ তুমি আমার প্রতি তুলে নেবে তো?
তবে বাবা শোনো, অভিশাপ আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমি তুলতে পারবো না। আমার পতিকে যদি আমি ভুলাতে পারি, সেই দিন তোমাকে আমি মানব রূপ দিব। ওরে এ বা কোথায়?